হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে মিঠুন চক্রবর্তী স্যারের আপকামিং যে মুভিটা আসতে চলেছে, যেটা রাজদার সঙ্গে, এইটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো যদি আপনারা সেই ভিডিওটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে অ্যাভেলেবেল করা আছে, অবশ্যই আপনারা গিয়ে দেখতে পারেন। এবার এই যে খবরটা যখন এসেছে অফিসিয়ালিভাবে, তখন থাকতে কিন্তু আর একটা গুঞ্জন উঠে গেছে। সেইটা হচ্ছে যে এই যে বইটা, যে মিঠুন চক্রবর্তী স্যারের সঙ্গে যে রাজদার যে বইটা, এই বইটা কিসের উপরে হবে সেটা বলে দিচ্ছি। এইটা কিন্তু একটা ফ্যামিলি ড্রামা বই হচ্ছে এবং এই বইটাতে কিন্তু আমরা মিঠুন চক্রবর্তী স্যারকে কিন্তু বাবার ক্যারেক্টারে দেখতে চলেছি। আর যে ছেলের ক্যারেক্টারটা, এটা একটা মজবুত একজন অভিনেতাকে সেটা রাজদা খুঁজছিল, তারপরে অবশেষে পেয়েছে এবং সেইটা হচ্ছে আমাদের যে ঋত্বিক দা। এটা আমরা কিন্তু আগে থাকতে জানতাম। এবার যে এই যে বাবা ছেলের গল্পটা, এখানে কিন্তু এবার একটা ব্যাপক একটা টুইস্ট আসতে চলেছে। এবার অনেকেই বলতে পারেন যে মিঠুন চক্রবর্তী স্যারের সঙ্গে তো আমরা তো দেবদার যে প্রজাপতি যে বইটা, সেইখানে তো আমরা তো বাবা ছেলের একটা গল্প দেখেছিলাম, আবার কি সেম ক্যারেক্টার? কিন্তু না, ডিরেক্টরটার নাম হচ্ছে কিন্তু রাজ চক্রবর্তী আর অভিনেতাটার নাম হচ্ছে যে সুপারস্টার মেগাস্টার কিন্তু মহাগুরু আমাদের মিঠুন চক্রবর্তী। তাহলে এই যে মানুষগুলো নিশ্চয়ই ওই একই রকম বা একই প্যাটার্নের বই তৈরি করবে না, বা মিঠুন চক্রবর্তী স্যারও নিশ্চয়ই ওই একই রকম প্রজাপতির মতনই আবার সে বাবার ক্যারেক্টারটা করবে না, তাই না? তো রাজদা বলে দিয়েছে যে এই বইটার মধ্যে কিন্তু যে প্রজাপতির মতন যে বাবা ছেলের গল্প মানেই যে প্রজাপতির মতন গল্প হচ্ছে তা না, এখান থাকতে কিন্তু এই বইটা কিন্তু টোটালি একটা আলাদা একটা গল্প হতে চলেছে। আর ঋত্বিকদার যে এখানে যে পার্টটা রয়েছে, ছেলের ক্যারেক্টারটাই করছে, কিন্তু সেখান থাকতে কিন্তু ঋত্বিকদার ক্যারেক্টারে কিন্তু আরও কিন্তু অনেক বিভিন্ন ধরনের কিন্তু চমক রয়েছে। তো সেইটা আস্তে আস্তে যখন শুটিংগুলো আরম্ভ হবে এবং যে যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো অবশ্যই আমি আপনাদের সঙ্গে জানাবো। আর এইটা হচ্ছে যে শাস্তি মুভির যে শুটিংটা মিঠুন স্যারের, এই শুটিংটা কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপরেই কিন্তু এই শুটিংয়ে কিন্তু আরম্ভ করা হবে। তার কারণ হচ্ছে যে এপ্রিল মাসে কিন্তু, মানে আমাদের যে দু হাজার চব্বিশের এপ্রিল মাসেই কিন্তু আমাদের কিন্তু এই যে রাজদার সঙ্গে এই যে বইটার, এই বইটার কিন্তু শুটিং হওয়ার আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু সামনেই ভোট পড়ে যাচ্ছে। এবার আপনারা বুঝতেই পারছেন যে রাজদা এবং হচ্ছে যে মিঠুন চক্রবর্তী স্যারের কিন্তু একটা আলাদা আলাদা কিন্তু রাজনীতির সঙ্গে রয়েছে, আর রাজনীতি কিন্তু প্রচুর চাপও থাকে। তো সেইখান থাকতে রাজদা কিন্তু এই মার্চ মাসেই কিন্তু এই শুটিংটাতে হাত দিতে আরম্ভ করতে চলেছে। এগারোই মার্চ থাকতে কিন্তু এই যে মুভিটার, এই মুভিটার শুটিং আরম্ভ হবে। আর তার আগে হচ্ছে যে শাস্ত্রী মুভির শুটিংটা কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকে কিন্তু হয়ে আসছে, মানে মিঠুন চক্রবর্তী স্যারের যে ক্যারেক্টারগুলো রয়েছে সেখান থেকে কিন্তু শ্যুটগুলো কমপ্লিট হয়ে আসছে। এবং রাজদা এটাও বলে দিয়েছে যেটা হচ্ছে যে বাবলি মুভি, যেখানে আমরা শুভশ্রী গাঙ্গুলি এবং হচ্ছে যে আবিরদাকে আমরা দেখতে চলেছি, এই বইটারও কিন্তু শুটিং আর কিছুদিনের মতন বাকি রয়েছে, মানে অল্প কিছুদিনের মতন বাকি রয়েছে।
হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু বাবলি মুভির কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেছে। এবার বাবলি মুভির শুটিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু মিঠুন চক্রবর্তী স্যারের সঙ্গে কিন্তু এই বইটা শুটিং আরম্ভ হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু যে কোনো মিনিস্টার ফাটাকেষ্ট বা এমএলএ ফাটাকেষ্ট, যেটা মানে আমাদের কাছে একটা খবর এসেছিল, সেইটা কিন্তু রাজদা করছে না। এটা আমি আবারও বলে দিচ্ছি, এইটা কিন্তু মিনিস্টার বা এমএলএ ফাটাকেষ্ট এই বইটা কিন্তু হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনফার্ম এইটা আসছে। কিছুটা স্ক্রিপ্ট রাইটিং কিছুটা লেখা হয়েছিল, সেইটা মিঠুন চক্রবর্তী স্যারকে শোনানো হয়েছিল, মানে আমাদের মহাগুরুকে শোনানো হয়েছিল। সেখান থাকতে স্যারের কিন্তু গল্পটা বেশ ভালো লেগেছে। এবার সেখান থেকে বলা হয়েছে যে এই গল্পটা আরেকটু মজবুত করার জন্য, মানে আরেকটু শক্ত করার জন্য, তো সেখান থাকতে এই যে মিনিস্টার বা এমএলএ ফাটাকেষ্ট এই গল্পটারও স্ক্রিপ্ট যখন পুরো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পুরো কমপ্লিট হয়ে যাবে, মিঠুন চক্রবর্তী স্যারকে যখন শোনানো হবে, তখন কিন্তু এই যে মিনিস্টার ফাটাকেষ্ট এই বইটারও কিন্তু শুটিং আরম্ভ হবে। তো আপনারা এই যে আপডেটগুলো পেয়ে আপনারা কতটা এক্সাইটমেন্ট এবং হচ্ছে যে আমার ভিডিওটা আপনাদের কতটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার কারণ আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। তো চলুন ভাইটার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব বোতামের পাশে যে বেল বোতামটা রয়েছে সেটা নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন। তো ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.